Hello dear all of my friends and followers, স্ক্রিনে এই মুহূর্তে যে কালার গ্রেডিয়েন্ট কাস্টম শেপ ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটি আমরা illustrator এ কিভাবে ক্রিয়েট করতে পারি সেই বিষয়ে আজকে আমরা দেখব। So let's get started. আমি এটি প্রথমে একটু ছোটো করে এক জায়গায় রেখে দেব এইভাবে। সো প্রথমেই আমাদের একটি নতুন ডকুমেন্ট ক্রিয়েট করার পর ইলিপস টুলসের সাহায্যে এখানে ইলিপস টুলস দেন জাস্ট একটি যে কোনো একটি কালার গ্রেডিয়েন্ট শেপ ক্রিয়েট করবেন। সো এটা আমি সলিড কালার করে নিয়েছি, পরে কালার গ্রেডিয়েন্ট করে নেব। ওকে, এরকম করার পর ধরবেন এডিট, এডিট থেকে copy, then edit, then paste in place. So shift চেপে জোরে আপনি এখান থেকে ড্রাগ করে নিচের দিকে টেনে নেবেন এরকম করে। দেন এটা দুটাই সিলেক্ট করে এখান থেকে যে পাথ ফাইন্ডার জাস্ট এটা ক্লিক করে দেবেন, এরকম হয়ে যাবে। ওকে, এটা দেওয়ার পর দেবেন অবজেক্ট র্যাপিড রেডিয়াল, এইভাবে আমি একটু ছোট করে নেব। ছোট করে নেওয়ার পর এইখানে ধরে আমি একটু বড় করে নিচ্ছি, এরকম এরকম সাইজের, বা একটু ছোট এরকম। ওকে, এটা সিলেক্ট করার পর আমি এটা স্ট্রোক কালার রাখতে রাখবো না, আমি স্ট্রোক কালারটি এখন পরে দিচ্ছি বা এখন দিচ্ছি জিরো করে রাখবো। ওকে, সো এখানে সিলেক্ট করার পর ইফেক্ট, ইফেক্ট থেকে dissolve and transform, then transform, এরকম একটা পপ আপ প্যানেল চলে আসবে। দেন এখানে এসে নাইনটি নাইন দিয়ে দিবেন, horizontal and vertical ninety nine. এখানে এসে আপনি দিয়ে দিবেন টু হান্ড্রেড কপি, বা এখানে দিয়ে দিবেন আপনি ওয়ান পার্সেন্ট। ওকে, দেওয়ার পর ওকে করে দেবেন। ওকে করার পর অটোমেটিক ডিজাইন কিন্তু চলে আসছে। ওকে, এখন আপনি চাইলে এটা স্টকটি ধরেন ওয়ান পার্সেন্ট করে দিলেন। Okay, one percent, so automatic হয়ে গেল। সো এখন এইটাকে আমি একটু রিয়ালাইস্টিক করব। ধরেন এটাকে আমি একটু কালার গ্রেডিয়েন্ট দেবো, জাস্ট এখানে এসে ক্লিক, দেন এখানে ক্লিক। ওকে, ধরেন এখানে আমি যদি আমি ডিলিট করে দিই সবটি, এটা ডিলিট করে ডিলিট করে দিচ্ছি একটি কালার। সো এখান থেকে আপনি কিন্তু চাইলে এখানে এই যে প্লাস পয়েন্ট আসবে, প্লাস এখানে কার্সর আনলে প্লাস আসবে, সেখানে ক্লিক করবেন, দেন ডবল ক্লিক করে আপনি কালার এখান থেকে যে কোনো কালার চুজ করে পিক আপ করে নিতে পারেন। এভাবে চাইলে আপনারা কিন্তু স্ট্রোক কালার এখান থেকে কালার চেঞ্জ করে নিতে পারেন, স্ট্রোক কালার দেখে নিতে পারেন। এভাবে চেঞ্জ করে সিলেক্ট করে, এটা অবশ্যই সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে রেখে দেন স্ট্রোক কালার যে চেঞ্জ করবেন, এখান থেকে কিন্তু এরকম সুন্দর একটি কালার কিন্তু আপনারা ক্রিয়েট করে নিতে পারেন। ওকে, সো গাইস আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।